মুড়ি ঘন্ট রান্না করব, তা আবার মুড়ি দিব না তা আবার হয় নাকি? আজকে মুড়ি দিয়ে মুড়ি ঘন্ট করব। কিভাবে রান্না করব ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করব, কিন্তু মুড়িও থাকবে সাথে। সবাই তো মুড়ি ঘন্ট খান মুড়ি ছাড়া, আমি আজকে মুড়ি দিয়েই করব। যাই হোক, আমি কিন্তু রুই মাছের মাথাটা মাঝখান থেকে ফালি দিয়ে নিছি, যেহেতু এটা ভেঙে দিতে হবে তার আস্তা রাখি নাই। মাঝখান থেকে দুই সেও দিয়ে দুই আলাদা করে নিছি। আর এই যে এই জিনিসটা দিয়ে, ওরে বাবারে, এটা তো বন্দুকের গুলির মতো এমনভাবে ফুটবে, সাবধানে থাকবেন। আমি দিয়ে তো অনেক দূরে যখন চলে গেছি তখনই এটা ফুটছে, এমনভাবে ফুটছে, ভাগ্য ভালো কাছে থাকলে মনে হয় যে আমার মুখে লেগে যাইতো, এমন অবস্থা। যাই হোক, মাছগুলা সাইড করে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ একটু ভাজা হোক আর মাছের ওই পিঠটাও সুন্দর করে ভাজা হোক। আর মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তারপরও কিছুক্ষণ দিয়ে রাখছিলাম। আর পেঁয়াজের যে দাম, মনে হয় দু একদিনের ভিতরে সেঞ্চুরি হাঁকাবে। পেঁয়াজ তো বেশি খাওয়াই যাবে না, যে অবস্থা। পেঁয়াজ কাঁচামরিচের অনেক দাম। আর এই কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজ করে রাখা ছিল। আর মরিচগুলো একদম দেশি, ছোট ছোট, কাটতেও সমস্যা, তাই একটু আখড়া করেই দিয়ে দিলাম আস্তাগুলা। যে তেলের ভিতরে দিলাম, এগুলাও ফুটতে আছে। পরে কি করব, পানি ঢেলে দিলাম। একটু পাটায় থেতলে দিতে চাইলাম, দিলে বেশি ঝাল হইতো, তার এমনি আলাদা দিয়ে দিচ্ছি। তারপরে অল্প অল্প করে কিন্তু আমি মশলাগুলা দিছি, গুঁড়া মশলা বেশি দেইনি, আধা চা চামচ করে দিয়েছি। বেশি মশলা দিতে হবে না, কেননা আমি এখানে বাটা মশলা করছি। এটার ভিতরে কাঁচামরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব কিছু মিক্সড করে পাটায় বেটে নিচ্ছি। তারপরে যে সুন্দর করে আমি পানি দিয়ে বারবার এরকম করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত কষাবো ততই মজা। তারপরে কিন্তু মাছের মাথাটা দিয়ে দিব। আজকে আমি মাছ একদমই রান্না করতে চাইনি, কেননা গরুর মাংসের তরকারি রয়েছে, মাংস খাইছি কালকে। আজকে আমার সবজি খেতে ইচ্ছা করছে, এখন নিয়ে আসছে রুই মাছ, কি করব। পরে ভাবলাম যে না, মাথাগুলা দিয়ে তার মুড়ি ঘন্ট রান্না করি। তারপরে আবার আমি মুগ ডাল যে বেশি করে দিব তারও কায়দা নেই, মুগ ডাল আবার আমার হাজব্যান্ড খেতে পারে না, তাই আমি আবার অর্ধেকটা মুগ ডাল উঠিয়ে রেখে যতটুকু উঠিয়ে রাখছি ততটুকু পরিমাণ একটু মুসুর ডাল দিয়ে দিচ্ছি, যেহেতু তার প্রবলেম হয়। আর এই তো মুগ ডালও দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে গলে যায়।
দিয়ে তারপরে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে অনেকে আপনারা দেখছি আমি আওলা চাউল না সরি পোলাওর চাউল, ওইগুলা দিয়ে মুড়ি ঘন্ট করেন মাছের মাথা দিয়ে পোলাওর চাউল দিয়ে। আমি অনেক বড় বড় সেলিব্রিটি আপুদের দেখছি যেরকম পোলাওর চাউল দিয়ে তারপরে মুড়ি ঘন্ট করতে। আসলে ওইটা মুড়ি ঘন্ট কী করে হয় আমি জানি না, ওইটা তো আমার কাছে খিচুড়ি খিচুড়ি মনে হবে, কেননা ওটা তো চাউল, চাউলের সাথে যতই মাংস দেন মাছের মাথা দেন যাই দেন না কেন সেটা কিন্তু খিচুড়িই হবে, মুড়ি ঘন্ট হবে না। আর এই মুড়ি ঘন্ট মুড়ো ঘন্ট যাই বলেন না কেন এটা কিন্তু একমাত্র মুগ ডাল দিয়ে হয়। আমার ঘরে মিষ্টি কুমড়া ছিল, দিতে চাইছিলাম, কিন্তু আমি অনেকটা হয়ে যাবে দেখে আমি দেইনি যে না অতগুলা রান্না করব না, খাবো তো আমার হাজব্যান্ড আর আমি, তাই তো অনেকটা হয়ে গেছে। মুগ ডাল আর আমি আড়াইশো গ্রামের ভিতর থেকে অর্ধেকগুলা দিয়েছি, কেন অতগুলা রান্না করে পরে নষ্ট করে লাভ নেই, যতটুকু লাগবে ততটুকু রান্না করাই ভালো। এই যে মুড়িগুলা কি সুন্দর ভাসতে আছে। যাই হোক, আমি পাশের চুলায় গরম পানি দিছিলাম, সেটা কিন্তু ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন শুধু নাড়াচাড়া করব যাতে নিচে না লেগে যায়। আর লাস্টের দিকে এসে কিন্তু নিচে লেগে যাবে, একটু সাবধানের সাথে রান্না করতে হবে, কেননা যেহেতু ডাল রয়েছে ঘন হয়ে গেছে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু এটা মুড়ি ঘন্ট, একটু গরম মশলার গুঁড়ি তো দিতেই হবে, কেননা মুড়ি ঘন্টর ভিতরে গরম মশলার গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি কিন্তু কখনো মাছের ভিতরে গরম মশলার গুঁড়া খাই না, এমনি মাছ ভুনা করলে রান্না করলে শুধু মাংসতে খাই, কিন্তু যেহেতু এটা মুড়ো ঘন্ট এই জন্য দিলাম। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে, আমি গরম ভাতে খেয়েছি দুপুরে। আর এই তো এখন ভয়েস দিলাম। রান্নাটা কিন্তু প্রায় শেষ, একদম ঘন হয়ে গেছে। যখন খাবার খাবে তখন জাল করলে আরও ঘন হয়ে যাবে, এই জন্য চুলাটা বন্ধ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।